শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি একটু নিয়ম পদ্ধতি বলছি। দোয়া করার পূর্বে ইসমে আজম পড়বেন, সুন্দর করে ওযু করবেন, দুই রেখাত সলাত আদায় করবেন। দোয়া কবুলের এটা পদ্ধতি। যারা বিপদে পড়েছে তারা দুই রেখাত সলাত আদায় করে আল্লাহকে বলেছে, তখন এটা কবুল হয়ে গেছে। সুন্দর করে ওযু করবেন, দুই রেখাত সলাত আদায় করবেন। দুই রেখাত সলাত আদায় করার পরে সালাম ফিরে দুই একটা তাসবিহ তাহলিল করবেন। তারপর হাত উঠিয়ে প্রথমে বলবেন ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ। আল্লাহ তোমার কাছে এই জন্য চাচ্ছি যে তুমি আল্লাহ, তুমি আল্লাহ, এই জন্যই তো চাচ্ছি। আনতাল আহাদু সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন। তুমি কাউকে জন্ম দাওনি, তোমার কাছে কেউ জন্ম নেয়নি, তোমার সমকক্ষ কেউ নেই। এখন খুব খুশি, হ্যাঁ ঠিক হয়েছে, আমি যেটা চাই সেটাই হয়েছে, বেশ ভালো। এখন কি বলতে চাও বলো। তাহলে দুরুদ পড়েন। হ্যাঁ এটা আরো ভালো হয়েছে। দুরুদ না পড়লে দোয়া আকাশে গিয়ে ঝুলন্ত থাকে, ওপরে উঠে না। তাহলে আমি প্রশংসা করলাম, দুরুদও পড়লাম। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের ইসমে আজম ওই প্রশংসা মনে নেই, তো দোয়ার বইয়ে দেখে নেবেন। তো এখন একটু বলেন না কোনো সহজ পথ। তাহলে সূরা ফাতিহার 3 আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন 1, আর রহমানির রহিম 2, মালিক ইয়াউমিদ্দিন 3, বাস। এই 3 আয়াতের পরে দুরুদ। এরপরে এখন বলেন কি চান? নলডাঙ্গাতে বাড়ি করতে চাচ্ছেন, ঢাকায় বাড়ি করতে চাচ্ছেন সেটা, একটা ভ্যান কিনতে চাচ্ছেন সেটা, দা কুড়াল চাচ্ছেন সেটা, বিপদ থেকে বেঁচে যেতে চাচ্ছেন সেটা। কিছুই যদি না পারেন তো বলেন না, হাত তুলে আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দাও, আমার দাদাদিকে ক্ষমা করে দাও। এটা বলতে হবে কান্নাকাটি ভাব নিয়ে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি যেটা আমাকে বলবেন সেটা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। ওটা একাই বলতে হবে, ঘরে যেন কেউ না থাকে। আপনি কান্নাকাটি করে হাত তুলে বলতে যাচ্ছেন, কেউ ঘরে ঢুকে গেছে, তখন আপনাকে একটু কেমন কেমন লাগবে, তখন আপনার পরিবেশটা ভেঙে যাবে। যার জন্য ভিতর থেকে দরজা লাগিয়ে দিবেন। আপনি এক ঘরে, আপনার স্ত্রী এক ঘরে, দুইজন চলবে পাল্লা এবাদতে।
এইভাবে আর দিন কাটায়েন না। এসার পরে ঘুমিয়ে যেতে হবে, রাতকে মূল্যায়ন করতে হবে। অনুরোধ থাকলো। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার ডান দিকের ভাই খুব কষ্ট পাচ্ছেন মসজিদের আদায়ের জন্য। মসজিদের লোক এলাকার লোক বানাবে মসজিদ, আর মসজিদের জন্য এত ব্যস্ত হওয়ার কি আছে এমন? আপনারা সবাই যার যতটুকু সম্ভব মসজিদের উন্নয়নের জন্য তারা ডেকেছে, আপনারা অবশ্যই 10 টাকা, 5 টাকা, 50 টাকা দিয়ে যাবেন। তারা আশা নিয়ে কাজ করেছে। আমরা আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। দিনী ভাই বোনকে মসজিদের জন্য দান করার অনুরোধ জানিয়ে, রামাজান মাসে বিশেষ প্রার্থনার অনুরোধ জানিয়ে, আর দিনী বোনদেরকে খুব সতর্ক সাবধান থাকার অনুরোধ জানিয়ে, আমার ভাইদেরকে পরিবারের প্রতি খুব শক্ত হওয়ার অনুরোধ জানিয়ে আপাতত কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।